আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ আপনাদের কাছে। দেখেন, দশতলা বিল্ডিংয়ে ঘুমায় আমরা শান্তি পাই না, সব বিলাসিতার সুবিধা পাওয়ার পরও আমরা ঘুমায় শান্তি পাই না। অথচ দেখেন রাস্তায় বালিশ নেই, কিচ্ছু নেই, অথচ দেখেন কি সুন্দর শান্তির ঘুম ঘুমাচ্ছে। এজন্যই বলে যে যে নাকি অল্পতে সন্তুষ্ট থাকে না, তাকে কোটি টাকা দিলেও সন্তুষ্ট করা যায় না। এটা আসলে এই মহিলার জীবন কাহিনী দেখে সেটা বোঝা যায়। তো ভিডিওটা তুলে ধরলাম আপনাদেরকে আসলে বোঝানোর জন্য যে মানুষ রাস্তায় কিভাবে শুয়ে ঘুমায় আর তাদের জীবনযাপন কীরকম হয়। ঘর নাই, সংসার নাই, অথচ দেখেন কি সুন্দর শান্তির ঘুম ঘুমাচ্ছে। আর আমরা এসির ভিতরে থেকেও আমাদের ঘুম হয় না, আমাদের টেনশন টেনশন সারে না, মানে আমরা কত টেনশন ফিল করি এসির ভিতরে ঘুমানোর পরেও। আর দেখেন কি সুন্দর শান্তির ঘুম ঘুমাচ্ছে, কোনো চিন্তা নাই, ভাবনা নাই, কিছু চুরি হয়ে যাবে সেটারও টেনশন নাই। এটাই হচ্ছে মানুষের আসলে প্রকৃতপক্ষে জীবন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। এখানে একটা মহিলা ঘুমাচ্ছে, ঘর নাই, সংসার নাই, বাড়ি ঘর কিচ্ছু নাই, একটা অসহায় মহিলা। বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন যেন মানুষ শিখতে পারে, বুঝতে পারে, জানতে পারে ভিডিওটি দেখে।